কোন এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্টস করেছেন ম্যাডাম সহবাসের জন্য কে ওয়াই জেল ভালো কে ওয়াই জেলে কি কোনো জীবাণু বা সমস্যা হতে পারে একটু জানাবেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই-বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি পুরুষ মহিলা উভয়ই প্রশ্ন করে থাকেন এবং সমস্যার সমাধান নিতে চান এ প্রসঙ্গে কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্টস করেছেন ম্যাডাম সহবাসের জন্য কে ওয়াই জেল ভালো কে ওয়াই জেলে কি কোনো জীবাণু বা সমস্যা হতে পারে একটু জানাবেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য অনেক ভাই বোন প্রশ্ন করে থাকেন যে সহবাসে স্ত্রীর জনিপথ পিছিল হয় না যে কারণে সহবাস করতে গেলে স্ত্রীও কষ্ট পায় আমিও কষ্ট পাই অর্থাৎ স্বামীও কষ্ট পায়। তার কষ্টটা হচ্ছে খুব কষ্ট করে ভিতরে তার পুরুষাঙ্গ প্রবেশ করতে হয় তখন তার স্ত্রীর ওখানে অনেক সময় চিরে যায় ব্যথা পায় সহবাস করতে চায় না এবং ওই সময় না পরবর্তীতেও কিন্তু সহবাস করতে চায় না আর স্বামীর কি হয় জোরপূর্বক অর্থাৎ একটু প্রেশার ক্রিয়েট করে পুরুষাঙ্গ প্রবেশ করানোর কারণে অনেক সময় পুরুষাঙ্গের উপরের যে স্কিন বা চামড়াগুলো থাকে ছুলে যায় লাল হয়ে যায় ব্যথা হয়ে যায় তো এই জন্য তারা কোন জেল বা কোন তেল ব্যবহার করতে পারে যেটা করলে দনিরপথ পিছিল হবে এবং আহ সবার সুখের হবে তো আসলে এটা কিন্তু কোনো সলিউশন না তেল ব্যবহার করা জেল ব্যবহার করা ওয়েন পেন ব্যবহার করা এটা কোনো সলিউশন না এটা কি হলো বিকল্প কিছু পাবে না স্ত্রীও সুখ পাবে না কারণ তার মেন যে মেন যে উপাদান সেক্স উত্তেজনা যে উত্তেজনা থেকে তার ফিলিংসটা হবে অর্গাজম হবে স্বামীর সঙ্গে সহবাসের জন্য সে মরিয়া হয়ে উঠবে এবং আগ্রহ প্রকাশ করবে স্বামী তার এই আগ্রহ দেখে স্বামীও কষ্ট পাবে সুখ পাবে এবং দুজন একত্রিত হয়ে যৌন মিলন করবে এক আত্মার সঙ্গে আর এক আত্মা মিলে যাবে এবং যৌন মিলনটা খুব সুখের হবে দুজনের চা পাওয়া চাহিদা অর্গা অর্গাজম এবং বীর্যপাত একই সঙ্গে হচ্ছে দুজনে সুখ পাবে কিন্তু ইস্ত্রি কিছু হচ্ছে না তেল ব্যবহার করছে জেল ব্যবহার করছে কোনো না তো এর জন্য কি করতে হবে মেয়েদের সেক্স কিন্তু লুকায়িত থাকে অনেক সময় দেখা যায় যে দশ পনেরো মিনিট আহ পর ফেলে করলে করলে অর্থাৎ তার স্ত্রীকে আদর করলে ভালোবাসলে তারপরে তার সেক্স উত্তেজনা আসে সেক্স উত্তেজনা আসলে অর্গাজম হয় আর অর্গাজম হলে জনিপথ থেকে এক ধরনের পিছিল লালা বা পিছিল কামরস বা কামরস বের হয় যেটা জায়গাটাকে পিছিল করে তাহলে এবং আবার কোনো কোনো সময় দেখা যায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় স্ত্রীদের সেক্স উত্তেজনা উঠাতে আর সেক্স উত্তেজনা না আসলে তো কামরস আসবে না সেহেতু এর থেকে ভালো উপায় কোন জেল কোন তেল কিছুই ব্যবহার করতে হবে না কি করতে হবে ফোর ফেলে করতে হবে এর একমাত্র উপায় হলো ফোর ফেলে পরা স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ফোর ফেলে করলে। ফোর ফেলে কিছু জায়গা আছে স্পর্শকাতর কিছু জায়গা যেমন স্তন স্তনের বোটা চোখ ঠোঁট দুপাশের চল মাথা কানের লতি গলা ইত্যাদি জায়গা সুন্দর মতো স্পর্শ করলে এবং সব থেকে বড় একটা পয়েন্ট হলো ক্লাইটোরিস এই ক্লাইটোরিসে যদি পর্যাপ্ত পরিমাণে স্পর্শ করা যায় অনেক সময় পুরুষ আঙ্গ জনি পথ এবং কিলাইটরিচে জনিপথের ভিতরে যে জি স্পট জায়গা থাকে জি স্পট জায়গা থেকে টুরিছে লাগাতার ঘর্ষণ দিলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অর্গাজম হয় অর্থাৎ সেক্স উত্তেজনা আসে তখন এমনি এমনিতেই জায়গাটা ভিজে যায় কারণ অর্গাজম হওয়ার অর্থ হলো মহিলাদের কামরাস চলে আসে আর কামরাসটা জায়গাটা পিচ্ছিল হবে এবং পুরুষের যদি সমস্যা থাকে তাহলে পুরুষের একইভাবে তার স্ত্রী ফোর পেলে করবে ফোর করে পুরুষেরও অর্গাজম হবে অর্থাৎ পুরুষেরও কিন্তু লিঙ্গের মাথা দিয়ে সহবাসের সময় এক এক ধরনের কামরাস বের হয় অর্থাৎ মিউ কাজ বের হয় এই মিউ কাজের কাজ হলো ধনীপথকে পিছিয়ে করা সহবাসকে সহজ করে দেওয়া তাহলে উভয় উভয়ের যদি ফোর ফেলে করা যায় আদর করা যায় তাহলে কি হবে মহিলাদের কাম বের হবে পুরুষের মিউ কাজ বের হবে তাহলে জায়গাটা পিছিল হবে কোনো তেল কোনো জেল কোনো ওয়েনমেন্ট কোনো কিছু ব্যবহার করা লাগবে না ফোর করার পরেও যদি স্ত্রীর অর্গাজম না হয় কামরাস না হয় তাহলে মনে করতে হবে যে স্ত্রীর যৌন অক্ষমতা আছে পুরুষের যেমন সেক্স হরমোন থাকে টেস্টো স্ট্রেন হরমোন মহিলাদেরও কিন্তু সেক্স হরমোন থাকে স্ট্রোজেন হরমোন এই হরমোন কমে গেলে বেড়ে তখন যৌন অক্ষমতা হয় পুরুষের যেমন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা হয় যেমন সহবাসের ইচ্ছা হয় না উত্থান হয় না উত্থান হলে সময় হয় না ইত্যাদি হয় মহিলাদেরও ঠিক সেরকম টেস্ট হরমোন কমে গেলে এবং সহবাসের ইচ্ছা হয় না কামরস আসে না সহবাসে না স্বামীর দেখায় সহবাস না করার জন্য তো সেক্ষেত্রে পুরুষ যেমন ডাক্তারের কাছে যায় চিকিৎসা নেয় মহিলাদের তখন কি করতে হবে ডাক্তারের কাছে নিতে হবে চিকিৎসা দিতে হবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম হতে হবে যে তার সমস্যাটা কি পরীক্ষা করলে বোঝা যাবে যে ইস্ট্রোজেন হরমোনের পয়েন্ট আছে কত প্রোলাক্টিন হরমোনের পয়েন্ট আছে কত এবং মহিলার যদি হস্তমৈতন করার অভ্যাস থাকে মহিলার যদি মানে অনেক মহিলা কিন্তু ধূমপান করে থাকে এবং মদ্যপানও করে থাকে আবার অনেকে ঘুম কম হয় আবার অনেকে দুশ্চিন্তা করে থাকে তাহলে এগুলো থেকে দূরে সরে যাওয়ার উপদেশ দিবেন ডাক্তার এবং কিছু চিকিৎসা দেবেন চিকিৎসা নিলে সে আবার আগের অবস্থায় ফিরে আসবে হরমোন বেড়ে যাবে সহবাসের ইচ্ছা হবে এবং কাম বের হবে জায়গাটা পিচ্ছিল হবে তাহলে এর প্রধান ওষুধ হলো ফোর ফেলে করা এবং ফোর ফেলেতে ফেইল আর হলে ডাক্তারের শরণাপন্ন হয় তো সেক্ষেত্রে যদি কোনো কোনো সময় আপনার এখানে মানে কোনো কিছু জেল টেল ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আপনার ফোর ফেলে করার সময়ই আপনার পর্যাপ্ত পরিমাণে পরিমিত পরিমাণ অলিভ অয়েল তেল অর্থাৎ যতটুকু লাগবে ততটুকু অলিভ অয়েল তেল বা নারিকেলের তেল ব্যবহার করতে পারেন ব্যবহার করে হাত দ্বারা আপনার ক্লাইটোরিসে স্পর্শ করতে পারেন জনিপথ একটি স্পর্শ করতে পারেন এটাতে কি হবে অর্গাজম হবে কামরস আসবে এবং জায়গাটাও কিন্তু পিছিল হবে অলিভ অয়েল তেল এবং কোকোনাট অয়েল এই দুটা অর্থাৎ নারিকেলের তেল এখানে অন্য কোনো অনেকে সরিষার তেল ব্যবহার করতে চায় সরিষার তেল ব্যবহার করলে কি হবে ওইখানে কিন্তু জ্বালা পোড়া করবে ব্যথা অনুভব করবে গুরু সঙ্গে জ্বালা পোড়া করবে আবার আপনার কে ওয়াই জেলটা ব্যবহার করতে পারেন এইটা বাদে অন্য জেল যদি ব্যবহার করে অনেক অনেকে জেল ব্যবহার করে অনেকে ওয়েন ব্যবহার করে সেখানে কিন্তু বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারেন বিভিন্ন ভাইরাস থাকতে পারে এবং অ্যালার্জি সংক্রমিত হতে পারে পুরুষঘ চুলকানো হবে আবার জনি চুলকানি হবে আস্তে আস্তে ছড়িয়ে যাবে তো সেহেতু আপনারা প্রয়োজন অনুসারে অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল অর্থাৎ নারিকেলের তেল এবং কি এবং আপনারা কে ওয়াই জেলটা ব্যবহার করতে পারেন কিন্তু সর্ব উত্তম পন্থা হলো স্ত্রীকে স্ত্রীকে স্বামীকে উভয় উভয়ের পর্যাপ্ত পরিমাণ ফোরফেলে করা এবং যদি সেটাতে আশার রেজাল্ট না আসে সেক্ষেত্রে ডাক্তারের সরণাপন্ন হওয়া ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ